তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে আমরা বাড়িতে সাধারণত নিরামিষ খাই, কিন্তু আজকে মেলায় আছি এখন, তা নিরামিষ হবে না, কারণ একটা গ্রুপের সাথে আছি। তো আজকে দেখি কি রান্না বান্না হয়। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিডিওটাতে ভিজিট করেছো, চ্যানেলটাতে ভিজিট করেছো, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো, তো আমাদের নোংরা হয়, প্লাস্টিক প্লাস্টিক পড়ে থাকে, সেগুলো সব পরিষ্কার করে ফেলছে। এটা রোজই করা হয়। আর গাড়ি আসে, ময়লার গাড়ি, ময়লার গাড়ি এসে সমস্ত কিছু এই নোংরার যা কাগজপত্র আছে সেগুলো নিয়ে চলে যায়। তো যাই এখন ব্রাশ ট্রাশ করি, তারপর যাব বাজারে, বাজার করতে। যাই আগে ফ্রেশ হয়ে আসি। কী রান্না করবো আজকে? নিরামিষ না আমিষ?
নিরামিষই হতে পারে।
পারবা তো ফ্রেশ হয়ে এখন যাচ্ছি আমরা বাজারে। তো কাকা আজকে কী বাজার হবে, কী রান্না হবে?
বাজারে যাবো তারপরে তো নাকি বাজারটা আগে দেখি কি কি মাছ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আগে বাজারে গিয়ে দেখি কি কি পাওয়া যায়। চলো বাজারে যাচ্ছি। এই শিব ঠাকুর মন্দির, আর এটা হচ্ছে যত সম্ভব রাজরাজেশ্বর মন্দির। তো ওই যে ভিতরে যে ছোট ছোট ফুটোগুলো আছে, ফুটো ফুটোগুলো, ওর মধ্যে টিয়া পাখি থাকে। যতগুলো ফুটো আছে সব টিয়া পাখি থাকে ওর মধ্যে।
ভালো ভাই, রুই মাথা আমরা মাথা খাই না,
ওইটা ভিডিও করছে। মাথা নিয়ে নিয়ে আমি মাথা পোঙাইতে শোবো।
পোঙা দিয়ে শুনি না কি বলবো।
তো আজকে বাজারে আসতে আমাদের দেরি হয়ে গেছিলো, তো আমরা কোনো মাছ পাইনি, তাই রুই মাছই নিতে হলো।
মাথা দিবি না ভাই সঞ্জয়, মাথা দিবি না, কথা শোন।
রুই মাছ আমরা সচরাচর নিই না, কিন্তু আজকে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো। কাকা তাহলে রুই মাছ হচ্ছে আজকে।
একশো সাড়ে বাষট্টি টাকা, একশো ষাট টাকাই ধর, বাষট্টি টাকা।
ক পিস হলো তাহলে গুনলা?
আর
তো বন্ধুরা আজকে দু রকম মাছ হচ্ছে, রুই মাছ আর হচ্ছে খোকা ইলিশ যেটাকে বলে। এই যে এই যে এই যে যে দেখি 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 এই
দাদা তো ফটো ফিরেই যাচ্ছে।
এগুলো আরো হয়তো আশি টাকা একশো টাকা হলে হবে।
হ্যাঁ
সবার একটা।
দাদা তোমার দুধ চা ভালো লাগে না লাল চা ভালো লাগে?
লাল চা
একটা কথা বলি বন্ধুরা, লাল চা খেতে খুব ভাই খুবই ভালো লাগে। আর দুধ চা কখন ভালো লাগে? যখন গাঢ় করে, একদম গাঢ় করে, যে কি বলে সর চা বা মালাই চা যেটাকে বলে, সেটা খেতে খুব ভালো লাগে।
সিদ্ধ হচ্ছে, হ্যাঁ মোচাটা সিদ্ধ হয়ে গেলে এবার রান্নাটা হবে।
যেহেতু আমাদের কাছে ওই মানে ওই
ছেলেকে চেনো? চেনো না।
খোলা চাটা আছে, ফট করে একটা মাছের
দাদার ছেলে এই স্টিলের এক গ্লাস খাবে, একবার সকালে খাবে, একবার
মাছ আমি ধুয়ে নিতে পারবো,
চা খাওয়া ভালো, লিকার চা, চিনি।
চারা হলে চলবে, কিন্তু লিটারে চাই চিনি ছাড়া চলবে না।
টিনের উপরে রাখ দল। এই যে আমরা বইগুলো যে দেখি না, হ্যাঁ
সব কথা ভালো লাগলো। এখন আপনার ভালো
কোনোটাই ভালো না।
দিল, ব্যাস হয়ে গেল ওদের মদ খাওয়া।
ওরা দামটা বেশি দেয় কি করে ওদের?
যেন তোমাদের মতনই হয়।
মদ খাওয়াটা খারাপ না, মদ খেয়ে মাতলামি করাটা খারাপ।
হুট করে খাবে, খেয়ে জল খাবে।
চিনি মাছ আর ধর একশো।
চলে এসছে দই দিতে ঠিক টাইম মতো। আজকের দইটা খুব ভালো হয়েছে, একদম জমাট।
দেবো এবার পয়সাটা হলো রেখে দেবো, তুমি যবে খাবা খাবা। কালকে রেখে দেবো, তুমি রাতেও খাইতে পারো, সকালেও খাইতে পারো, দুপুরেও খাইতে পারো।
বটিটা কই রাখ, বটিটা তো
হচ্ছে খাবারের মেনু হচ্ছে দুরকম মাছ। একটা হচ্ছে যে এটা কি কি মাছ বলো জানি না, আমরা বলি হচ্ছে খোকা ইলিশ, আর হচ্ছে রুই।
খোকা ইলিশ,
রুইটাও দেখিয়ে দাও, রুই মাছ। এটা দুপুরে হবে, ওটা রাতে হবে।
খোকা ইলিশ কি দিয়ে হবে?
বেগুন দিয়ে
এই বেগুন দিয়ে হবে খোকা ইলিশ।
কাটা হচ্ছে।
আর রুই মাছটা
রুই মাছটা তো আলু দিয়ে হবে।
বেগুন কি দুটোই দেবো?
আলু দিয়ে রুই মাছ, তাই তো? আচ্ছা,
আর হচ্ছে মোচা হয়ে গেছে, মোচার একটা তরকারি বানিয়েছি, মানে ভাজা মোচাটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মোচাটা হয়ে গেছে। আর এদিকে ভাত হচ্ছে।
একশো টাকা চল্লিশ টাকা, শিপটা দুশো। দিদি ভাই আপনার শিপটা দুশো টাকাই দাম, দুশো কুড়ি টাকা দিন।
কেন ওর কাছে হবে না কেন?
এই তো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম, একটু লবণ দেবো,
ভালো করে মাখাতে হবে। মাখা মাখা ব্যাপারটা কিন্তু দারুণ লাগছে দেখতে। বন্ধুরা, আমাদের রুই মাছের ঝোল রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকটা মাছের রান্না চলছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে তরকারিটায়, দারুণ লাগছে দেখতে।
কালো জিরে সম্বার দেবো, কালো জিরে সম্বার।
কাঁচা লঙ্কা।
এবার তো এই যে বেগুনটা, বেগুনটা একটু একটু লঙ্কার গুঁড়ো দিলাম কালার হওয়ার জন্য, একটু জিরে দিলাম, তারপর একটু হলুদ দিলাম, তারপর একটু নাড়ানাড়ি করবো, এটা একটু ভাজাভাজি হবে, তারপরে কি একটু জল দিয়ে দেবো। ফুটে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম। এখন একটুখানি হবে পাঁচ মিনিট, তারপরে নামিয়ে নেবো।
বাহ, আমাদের বেগুন দিয়ে খোকা ইলিশ মাছ দিয়ে একটা তরকারি হলো, তো ভালোই লাগছে দেখতে। আজকে দু রকমের মাছ হয়েছে, খোকা ইলিশ আর এই পাশে আছে হচ্ছে গিয়ে রুই মাছ। এই যে রুই মাছটা তোমাদেরকে আগেও রেখেছি, রুই মাছ, খোকা ইলিশ, আর এই পাশে আছে হচ্ছে গিয়ে মোচা। মোচাটাও তোমাদেরকে দেখায়, এটা হচ্ছে মোচা। আর এখানে ভাত অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো যাই এখন, এখন গিয়ে চটপট স্নান করে আসি, স্নান করে এসেই খাওয়া দাওয়া হবে। হ্যালো বন্ধুরা, এখন তাহলে স্নান করে আসলাম, এখন ভাত খাবো। প্রথমে মোচা দিয়ে, মোচা দিয়ে এক গাল খেয়ে দেখি।
জাম দেখছি।
মোচার মধ্যে প্রচুর পরিমাণে কাঁটা আছে, যেহেতু মাছের মাথা দিয়ে করা হয়েছিল তো প্রচুর কাঁটা। তো বন্ধুরা এখন মাছ দিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। আর মাছ দিয়ে বেগুন দিয়ে একটা হালকা পাতলা ঝোল হয়েছিল, যেটা দেখতে পাতলা পাতলা মনে হলো, খেতে একদম খুবই ভালো লাগছিল খেতে। তো বন্ধুরা দুপুরবেলা যদি একটু মাছ ভাত হয় তাহলে আর কিছুই লাগে না, আবার বাঙালিদের মাছ ভাত ছাড়া ভালোই লাগে না। তো মাছ ভাতের এই পাতলা ঝোলটা খেতে খুবই ভালো লাগছিল। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি ঘরে, একটু ঘুমাবো, একটু রেস্ট নেবো আধা ঘন্টা মতো, তারপর দোকানটা খুলতে হবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা Video নিয়ে। তো ভিডিওটা যদি প্রথমবার দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।